এই যতগুলা খাবার আছে এগুলা পাবেন হলো মা বাবার দোয়া বিরিয়ানি হাউসে। নলিটা রাইস সহ 350 টাকা, খিচুড়ি পোলাও সাদা ভাত, ক্যালসিয়াম না থাকলে টাকা ফেরত, আমার দেখানো লাগবে, দেখাইলে আমি টাকা ফেরত দিয়ে দিব। প্রথম আমি 10,000 টাকা নিয়ে ব্যবসাটা শুরু করি, এখন আল্লাহ দিলে মনে করেন বাড়বে আমার 50, 60, 70 হাজার টাকা সেল হয়। হান্ডি বিফ এই স্টেটে সর্বপ্রথম কিন্তু আমরা এই হান্ডি বিফ আনছি। হতাশ হবেন না, মনে করেন যা দেখবেন তাই পাবেন।
ঝাল তো আছেই, পাশাপাশি খাবারটা অনেক সুন্দর হয়েছে।
মানে আছে হলো আমার এখানে গরুর চুইজাল, খিচুড়ি পোলাও, সাদা ভাত, তিন ধরনের রাইস আছে। গরুর কাচ্চি করি, এটা করি নাই। গরুর চুইজাল, হাঁসের চুইজাল, খাসির চুইজাল, গরুর কালাভুনা, হান্ডি বিফ, মুরগির রোস্ট, ব্রয়লার মুরগির ডিম, এই কয়টা খাবার আপাতত আছে। দোকান খুলছি তো অনেকদিন পরে, এখন এই কয়টা খাবার আছে। খিচুড়ির সাথে যে কয়টা আইটেম আছে সব কয়টা আইটেমের সাথে ভর্তা, সালাদ ফ্রি। প্রথম আমি 10,000 টাকা নিয়ে ব্যবসাটা শুরু করি, এখন আল্লাহ দিলে মনে করেন বাড়বে আমার 50, 60, 70 হাজার টাকা সেল হয়। প্রফিট থাকে আমার মনে করেন সীমিত লাভ, একটা প্লেটে মনে করেন 10 টাকা 15 টাকা লাভ হয় একটা প্লেট। 7 জন কর্মী আছে এই জায়গায়। প্রথম স্টার্টিং করছিলাম হলো 2 জন দিয়ে শুরু করছিলাম, এখন মনে করেন 7 জন স্টাফ আছে এখানে। জি, 7টা ফ্যামিলি চলে। মনে করেন খিচুড়ি পাকায় হলো 20 কেজি, সাদা পোলাও 10 কেজি, গরুর মাংস আপাতত মনে করেন 20-25 কেজি যায়। কিন্তু মুগ ডালের বোনা খিচুড়ি দেখেন, এটা কিন্তু পুরাটা মুগ ডাল দেখেন। হ্যাঁ, এগুলো সব হলো আমার কাকা রান্না করে, আমি মনে করেন হেল্প করি, আর বাজার সদাই সব আমি করে দিই, আমার কাকা এগুলো সব রান্না করে। ঠিক আছে, আমরা নিজেরা রান্না করি, আমাদের কোনো বাবুর্চি নাই, আমরা নিজেরা বাসায় যেরকম ঘরোয়া পাক করে না ওরকমই, খাইলে বুঝতে পারবেন আমাদের সবার থেকে ভিন্ন। চুই জাল দিয়ে 150 টাকা, খিচুড়ি পোলাও সাদা ভাত যেটা দিয়ে খাক 100, 4 পিস মাংস, 1 পিস চুই জাল, 1 পিস রসুন। অরিজিনাল গরুর কালাভুনা, আমরা কিন্তু গরুর কালাভুনায় এক ফুটাও কালিজিরা দিই না, ঠিক আছে। আলাদা মশলা আছে, অনেকে জানে অনেকে জানে না, মনে করেন বলে কালাভুনা ছাড়া কালাভুনা হয় না, কিন্তু আমাদের কোনো কালিজিরা ব্যবহার করা হয় না। 4 পিস মাংস দিই অরিজিনাল, এটা চট্টগ্রামের কালাভুনা যেরকম না ওরকম প্রায় আসবে, পুরাটা আসবে না কিন্তু প্রায় চলে আসবে, ঠিক আছে। রাইস সহ 200 টাকায় কালাভুনা। কারণ আমরা ওই যে অনেকে বলে 56 54 এত বড় মশলা দিই না, আছে এর থেকে কম আছে, মনে করেন 20 আইটেম 20-22 আইটেমের একটা মশলা আছে, মনে করেন সব মশলা সিগারেট মশলা ওইটা, বুঝছেন যে একজন বলে 30 আইটেমের মশলা, 50 আইটেমের মশলা, 56, ওরকম কোনো কিছুই না। অরিজিনাল পাকিস্তানি কক মুরগি, অরিজিনাল পাকিস্তানি কক মুরগি। ওই যে ব্রয়লার মুরগিও রাখছি দেখার লেগে, মনে করেন পাকিস্তানি কক মুরগি কোনটা আর ব্রয়লার মুরগি কোনটা বুঝতে পারে জন্য। এটা অরিজিনাল পাকিস্তানি কক মুরগি, এটা প্রাইস রাইস সহ 120 টাকা, 120 টাকা। খিচুড়ি পোলাও সাদা ভাত যেটা দিয়ে নেক 120 টাকা। আমার খাবার থাকে না, আমি অল্প অল্প পাকাই, আমি দরকার হলে আবার পাকাবো, আবার পাকাবো, কিন্তু আমি অল্প অল্প পাকাই, আমার খাবার থাকে না। লাস্টে যা থেকে যায়, এই যে দোকানে যে স্টাফ আছে আমরা খাওয়া দাওয়া করি, তারপরে রাস্তায় রিক্সাওয়ালা আছে, তারপরে গরিব মানুষ আছে না, দিয়ে দিই খাবারটা, থাকে না আমাদের খাবারটা। আমরা দেখা অল্প অল্প করে বাজার করে অল্প অল্প পাকাই, আমাদের ফ্রিজে স্টক থাকে খাবারটা, মানে আমরা তখন আবার পাকাবো, কিন্তু একবারে আইনা নষ্ট করতে রাজি না।
আগে মনে করেন 2 নাম্বার ইয়েতে আপনার মণিপুর স্কুলের সামনে সর্বপ্রথম আমি একটা দোকান ছিল, পানিপুরির দোকান, ওই জায়গা থেকে আমার ব্যবসা শুরু। তারপর দেখলাম এই জায়গা অনেকে রাত্রেবেলা খাইতে আসে। হাসান মামা প্রথমে দেখলাম, উনি কিন্তু আমার কাকা হয়, ওনার দেখা দেখি চিন্তা করলাম আমি একটু দেখি ব্যবসাটা করতে পারি কিনা। এই দেখা দেখি আস্তে আস্তে শুরু করলাম। হান্ডি বিফ এই স্টেটে সর্বপ্রথম কিন্তু আমরা এই হান্ডি বিফ আনছি। এই দোকানের নাম মা বাবার দোয়া বিরিয়ানি হাউস। এই স্টেটে শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের সামনে সর্বপ্রথম আমরা হান্ডি বিফ আনছি, আমরাই বেচি। এটার প্রাইস রাইস সহ 200 টাকা, মানে রাইস সহ খিচুড়ি পোলাও সাদা ভাত যেটা দিয়েই খাক, রাইস সহ 200 টাকা, সাথে 4 পদের ভর্তা ফ্রি। হ্যাঁ, সাথে 4 পদের ভর্তা ফ্রি, সালাদ তো আছেই, এটা তো আর বলা লাগবে না। এটা দিয়ে রাইস সহ 80 টাকা, এক পিস মাংস থাকবে আর আপনার এক প্লেট রাইস থাকবে, ভর্তা থাকবে, সহ 80 টাকা, আর ডিম দিয়ে 60 টাকা। আমরা আগেও বলছি এখনো বলি, অনেকে কি বলে সেটা আমি জানি না। আমার অরিজিনাল মাংস আমি 6 নাম্বার বাজারতে মালেক কষাই, কষাইয়ের নাম, আমার অজান্তে যাই জিজ্ঞেস করতে পারেন আমি কি মাংস আনি বা না আনি। আমি এখন কম আনি, এখন মনে করেন বাড়িতে 20 কেজি 25 কেজি মাংস আনি। আর আগে আমার মনে করেন এখানে মনে করেন 80 কেজি 90 কেজি গরুর মাংস যাইত, ঠিক আছে। এখন আমি অনেকদিন পরে দোকান খুলছি, দোকান দেশের অবস্থা তো জানেনি, এই অবস্থায় এখন অল্প অল্প আনি, অল্প বেচি। গরুর চুই ঝাল, এটা রাইস সহ 150 টাকা, রসুন থাকবে, চুই ঝাল থাকবে। এই নলিটা রাইস সহ 350 টাকা, খিচুড়ি পোলাও সাদা ভাত যেটা দিয়ে খান রাইস সহ 350 টাকা। ক্যালসিয়াম না থাকলে টাকা ফেরত, আমার দেখানো লাগবে, দেখাইলে আমি টাকা ফেরত দিয়ে দিব। হতাশ হবেন না, মনে করেন যা দেখবেন তাই পাবেন। মিরপুর 2 শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের 4 নং 5 নং গেটের মাঝামাঝি মা বাবার দোয়া বিরিয়ানি হাউস, 5 নম্বর গেটের পশ্চিম পাশে। এই যতগুলা খাবার আছে এগুলা পাবেন হলো মা বাবার দোয়া বিরিয়ানি হাউসে, আসলেই খাইতে পারবেন। দেখেন এটা প্যাকেজ রাইস সহ, সাথে ভর্তা ফ্রি, ভর্তা যত খাইতে পারেন, 4 পদের ভর্তা ফ্রি।
খাবারটা অনেক সুন্দর, মামার চুই ঝালটা অনেক ভালো, ঝাল তো আছেই, পাশাপাশি খাবারটা অনেক সুন্দর হয়েছে। শ্যামলী থেকে আসছি এই মামার এখানে চুই ঝাল খাইতে।